আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও খামার প্রেমী ভাইরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ বরাবরের মতো আজকের পর্বে আমরা রয়েছি যশোর জেলার চৌগাছা থানা চৌগাছার হাটে। আরও রয়েছে হাটের শুরুতে এই খোলগুলা সব ভরে যাবে যখন গরুতে মোটামুটি জমজমাট হয়ে উঠবে। এখনও গরু নামতেছে হাটে। আমরা রয়েছি গাভী গরু হাটায়, যেখানটাতে মূলত শুকনো গাইগুলো বেচা কেনা হয়ে থাকে। অল্প বাজেটের 2.5 থেকে 3 মাসের প্রজেক্টের গাভী গরুগুলা মূলত দেখানোর চেষ্টা করবো আজকের পর্বে। আমার সামনে আছে কালো গরু, দেশি জাতের। অনেকে কালো দেখে ক্রস বলে, আমি বারবারই ভিডিওতে আপনাদেরকে বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, জাত দেখে জাত নির্ণয় করে অবশ্যই কিনতে হবে। শিং লম্বা দেশি গরু, হাড্ডিসার গাই, কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কেমন দামে বেচা কেনা করবে, বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব একই ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন?
আপনাদের গরু কি অবস্থা বাজারের একটু বলেন তো?
হ্যাঁ, আমাদের হ্যাঁ বাজার হ্যাঁ জুত পাচ্ছি না,
জুত নাই বাজার, মানে বাজার কম।
কম বাজার।
আচ্ছা, গরু তো আমদানি কম আজকে, পাটিও কম।
হ্যাঁ গরু কম,
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
চাচ্ছি 42,000,
42। দাঁতে আছে কয়টা?
সমান বাইশে গরু
দাঁতে 8টা, মানে সমান বয়সের গরু, চাচ্ছে 42। বেচা কেনা তো কম আছে নাকি ভাই?
আছে আছে।
কত হলে বেচা কেনা করা যায়? একদম সঠিক তথ্য দেন ভাই। এই ভিডিও দেখে মনে করেন বাংলাদেশের অনেক অঞ্চলের খামারিরা আসবে ভাই।
35 হলে 35।
আপনার নিয়ত? আচ্ছা, 35-36, মাত্র 35-36 হাজার টাকায় গাভী গরু চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। আপনারা দেখে যাচাই বাছাই করে দাম দর করে নিজের গরু নিজে কিনতে পারবেন এই হাট থেকে। অন্য হাটের তুলনায় এই হাটে হাসিলও অনেক কম, গরু প্রতি 700 টাকা, দূর থেকে আসলে অবশ্যই কম রয়েছে। তাহলে 35-36-এ এই গরুটা কিন্তু কিনতে পারছেন। আমরা যদি পরবর্তী একটা দেখাই, লাল গাই, একটু মোটা তাজা আছে। কাকা দাঁতে আছে কয়টা? বেচা কেনা কেমন চাচ্ছেন?
এ চাচ্ছি 50 চাচ্ছি,
চাচ্ছেন 50। দাঁতে আছে 4টা, চাচ্ছে 50। বেচা কেনার নিয়ত আছে কেমন?
45।
45,000 টাকা বেচা কেনা নিয়ত রয়েছে। শেষমেশ বাজার বুঝে বেচা কেনা হবে। আমরা যদি এক একটা করে আপনাদেরকে 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করণ উপযোগী গাভী গরুগুলা দেখাই, দাম সহ বয়স সহ বিস্তারিত তথ্য দেয়, তাহলে বুঝতে পারবেন মোটামুটি দক্ষিণবঙ্গের গরুর বাজারগুলা কেমন যাচ্ছে এখন, কি দামে চলছে বেচা কেনা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা ভাই বাজারের বলেন তো?
ইনশাল্লাহ বাজার ভাই মোটামুটি আজকে আর ভালো না,
আজকে ভালো না, শুক্রবারের তুলনায়
শুক্রবারের তুলনায় বাজার মোটামুটি খারাপ আজকে। শুক্রবারে বাজার খারাপ,
আজকে খারাপ। আচ্ছা, কারণ কি শুক্রবারে তো গরু ওঠে বেশি?
শুক্রবারে গরু তো বাজার মনে করেন অন্য জায়গায় আজকে আর শালমারিটার ওইদিকে বাজার তো এই জন্য কম আছে।
আচ্ছা, আশপাশে বাজার আছে এবং পাটিও কম আসে না ভাই, যেহেতু ছুটির দিন শুক্রবার।
শুক্রবারে পাটে এসে বেশি বেচা কেনাই ভালো।
আচ্ছা আচ্ছা, তো এটা কি জাতের গরু বলছেন আপনি ভাই?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। দাঁতে আছে কয়টা ভাইজান?
4 দাঁত।
দাঁতে চারটা। যদি কেউ চায় বাচ্চা নিতে পারবে যদি কপালে থাকে, আর না হলে মোটা তাজা হবে নাকি?
হ্যাঁ, একটা বাচ্চা হয়েছে। মোটা তো অবশ্যই হবে।
তা এখন এখন কেমন চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি 52,000,
52। কাস্টমারে কেমন দাম দেয়?
40, 42 এরকম।
40-42। আচ্ছা, চাচ্ছে 52, কাস্টমারের দাম দিচ্ছে 40-42। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আপনার নিয়ত আছে কেমন শেষমেশ?
46 হলে বিক্রি হবে।
46, মাত্র 46,000 টাকায়। দর্শক যখন আপনি আসবেন দাম দর করবেন, অবশ্যই কিছু কম আছে, আরও কিছু কমে কিনতে পারবেন। 46 যেহেতু ওনার নিয়ত, তো এই ধরনের গরু যারা কিনতে চান সরাসরি চৌগাছা হাটে আসতে পারেন। অন্য অঞ্চলের তুলনায় দক্ষিণবঙ্গের গরুর হাটগুলাতে কম নাকি ভাই গরুর দাম?
তা একটু মোটামুটি আছে, কম আছে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি পরবর্তী একটা দেখাই। কাকা কি অবস্থা আপনার? কয়টা আনছিলেন আজকে?
ও নিয়ে এলাম গাই বাছর, বাছর বেশি দিয়েছে আর ওই গাই দাঁড়িয়ে।
বাছুর আলাদা বেচলেন। গাভীর বয়স কেমন?
6 দাঁত।
গাভীর বয়স 6 দাঁত। কত চাচ্ছেন আপনি?
চাচ্ছি ভাই 66,000,
66। এখন বেচা কেনা কত করা যায় একটু সঠিক তথ্য দেন।
55 বলছে ভাই।
দাম হচ্ছে, আচ্ছা 55 দাম হচ্ছে, শেষমেশ বাজার বুঝে বেচা কেনা হবে। 55,000 টাকা দাম হয়েছে। আমরা যদি হাট ঘুরে ঘুরে আপনাদেরকে গাভী গরুগুলা দেখাই, দাম সহ বিস্তারিত তথ্য দেয়। কাকা ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
কয় দাঁত এটা?
দাদা
6 দাঁত। কত চাচ্ছিলেন?
52।
52,000 টাকার গরুটা আপনাদেরকে যদি দেখাই, চাওয়া দাম 52,000, 6 দাঁত, লাল গরু। কালো গরু সাদা গরুর তুলনায় লাল গরুর চাহিদা বেশি, দামেও 2-1 হাজার পার্থক্য থাকে। তো কাকা কাবু গরু চাইলেন বেশি নাকি?
হ্যাঁ, 45 হলে বেচা কিনা হবে।
45 হলে বেচা কেনা। আচ্ছা আচ্ছা, 45,000 টাকায় মূলত বেচা কেনা টার্গেট রয়েছে মূল ব্যাপারীর। শেষমেশ হাট বুঝে বা বাজার বুঝেই বেচা কেনা হবে। আমরা যদি দেখাই, এদিকে আছে কালো গরু, দেশি জাতের গাই গরু। অনেকে কালো গরুকে বলে কোরাস গরু, লাল গরুকে বলে পাকিস্তানি গরু। জাত দেখে জাত বুঝে জাত নির্ণয় করে গরু কিনতে হবে। কাকা ভালো আছেন আপনি? কয়টা আনছিলেন?
এই একটা
একটাই। ব্যবসার কত চাচ্ছেন?
45,
45। চেয়েছে তো বেশি, বা চাইতে হয় বেশি। দাঁতে আছে কয়টা?
তাতে কানে ভেঙে উঠেছে।
দাঁতি খেয়ে কানি ভেঙে উঠছে, 8 দাঁত বলা যায়। 8 দাঁতের গাই গরু চাচ্ছে 45। বেচা কেনা কি কেমন বলেন তো?
ওই 35, 36।
35-36। মাত্র 35-36 হাজার টাকায় কিন্তু আজকে হাটে গরুতে ভরে গেছে। যেই গরুগুলা মূলত 40 ভেঙে 30-এর আশপাশে কিনতে পারবেন।
এই সমস্ত গরুগুলা বর্তমানে প্রচুর আমদানি হচ্ছে চৌগাছার হাটে। যারা কিনতে চান সরাসরি আসবেন চৌগাছার হাটে, এসে নিজের গরু নিজে দেখে দাম দর করে এই হাট থেকে কিনতে পারবেন। আমরা দেখছিলাম এইদিকে কালো গরু কুরাস জাতের, একটু বড় বডির বড় ফ্রেমের। ভাই কি চলে গেল তো গরু কার এটা?
গরু আমার
কি চলে গেল, দিয়ে দিলেন?
ওই পাশে দিয়ে দিলাম একজনের, চাচ্ছিলাম 58,
কত চাচ্ছেন? এখন কি বিক্রি করতে দিলেন ওইদিকে?
ওইদিকে বিক্রি করতে দিলাম।
58 আপনার চাওয়া ছিল। আচ্ছা, কালো যেটা দেখলাম ওইটা মূলত 58 চাওয়া ছিল, চলে গেছে। এখন কত হলে ওইটা বিক্রি করবেন বলেন তো?
50,000 দিয়ে দিবা।
50। আচ্ছা, এখন আসলে বাজার সম্পর্কে একটু বলেন তো কিছু, কি অবস্থা বাজার?
বাজার ভালো কই, সবাই ধান কাটাকাটি করছে, এখন কিনা বেচা আছে।
তা কিনা বেচা হবে কবে?
ধান উঠে গেলে তারপর আবার বাড়বে।
তো এখন যদি খামারিরা আসে কমে কিনবে না বেশিতে কিনবে?
এখন কমে কিনতে পারবে, লাভ হবে ভালো।
আসলে কি কমে?
আসলে কমে কিনতে
ধান উঠলে প্রত্যেকটা গরুতে কত বাড়তে পারে?
5,000 করে বেড়ে যাবে,
তার মানে এখন কোনো খামারে আসলে
লাভ হবে তাতে।
লাভ হবে 5,000, কিনা মুখেই 5,000।
কিনা মুখে 5,000 লাভ হবে।
সব গরুর দামই কম আছে।
সব গরু একই কায়দায়,
আচ্ছা, কষাই গরুর রেট কি জানা আছে আপনার?
একটু বেশি 24-25।
কত টাকা মন যাচ্ছে? 24-25। ষাড় গরু আর একটু বেশি, ষাড় গরু আর একটু বেশি, 27-28। আচ্ছা আচ্ছা, কিন্তু গাভী গরু 24-25।
চেহারা হলে একটু বেশি কিনতে হয়, চেহারা কম হলে একটু।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম হাট ঘুরে ঘুরে গাভী গরু মোটামুটি 30, 35, 40 এরই মধ্যে, পাশাপাশি কিছু বড় গরু দেখিয়েছি।
হ্যাঁ, বেচা কিনা আজকে করিয়ে নি, দেখো শেষ চিকিৎসা আজকে করবা না, দুধ না করলে কি লোকে চলবেন না?
আচ্ছা, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কালো গরু কুরাস জাতের, একটু মোটা তাজা আছে, ফ্রেম ভালো। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন আপনি?
68,000।
আর বেচা কেনার নিয়ত রয়েছে কেমন?
60,000।
60,000 চাচ্ছে, 68, বেচা কেনার নিয়ত 60,000 টাকা, চৌগাছার হাট থেকে যশোর জেলা। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।